ওরে বাবা তোমার কানে উঠে গেছে তুলে টাঙ্গা মারা কোনু বেটা দা বলে বহুত পানি রে এই বেটা রে এই বেটা মোবাইলটা নোয়া দয় হসি এই বেটাক বেটা মোবাইল নিয়ে সাথে এই বেটার এই বেটার মোবাইল নিয়ে সাথে এত зат এই বেটা সঙ্গে আমি পানো পানুনারে

मैं इवर का हूँ मैं। अरे वो पीछे पीछे बिकता तो कहाँ है ना? वो वो की कमाते हैं पीला टका, पीला टका बिकता तो। कैसा? बिकट के दिल में ना, बढ़ जा। निकेश तेरा बामुई है, फिर ऐसे बिकता है। आपदिगेबसे नाजि नु Бढ जभ लियां टाँ वे जी आख दहीं अाया बिल बती मास्य विज़गेक अज चेलोता बंजी आप ये siz और भानदेर्ट बोल्दी들 যে টেস্ট করতে নিয়ারণগিরি ওই লি সিদা করে দাচান কেসরে সে দিয়া চন দবা কে সিদা দ দাদা দাদা দুঃখের কথা দাদা দাদা আতে কি বলবো তোমারে দুঃখের কথা আমার একমাত্র ছেলে বিটকেল মারা গেছে দাদা দাদা आजा দাদা